শাকের ঘন্ট করবো, তাই সবজিগুলো কাটছি।
কি শাক এটা?
পালং শাক।
পালং শাক। মূলো দেয়া হয় বলুন, তাই তো?
হুম।
মূলো এই সময় আমরা খাই না, তাই মূলোটা দেয়া হচ্ছে না।
এই মাসটা মূলো খাবো না, মাঘ মাস, মাঘ মাসটা মূলো খায় না।
হ্যাঁ, ও মাঘ মাসে মূলো খায় না। এবার কি গাজর কাটবেন?
এবার গাজর
কেটে রাখলে সুবিধা হবে। সকালবেলা তো তাড়াহুড়ো করে তখন আর কাটাকুটি এত কিছু হয় না। ভেজে নিয়ে শাকটা দেবেন, তারপর কি করবেন? শাকটা দিয়ে দেবেন।
শাকটা দেবো, দিয়ে নুন মিষ্টি দেবো, সেদ্ধ করে নেবো।
হুম, হ্যাঁ।
তারপরে তেজপাতা, মৌরি ফোড়ন দিয়ে একটু আদা বাটা দিয়ে সাজিয়ে দেবো।
ও
বড়ি ভেজে গুঁড়ো করে ওপরে ছড়াবো।
বড়ি ভেজে ওপর থেকে ছড়াতে হয় না?
হুম।
খেতে ভালো লাগে কিন্তু পালং শাকের ঘন্টটা। আমার তো চচ্চড়ির থেকেও ঘন্টটা বেশি ভালো লাগে। একটু মিষ্টি মিষ্টি হয় না ঘন্টটা?
হুম।
কমে দেখো বন্ধুরা, বড়িগুলো ভাজা হয়ে গেছে। আর এগুলো একটু ভালো করে ভাজতে হবে, কেননা এটা গুঁড়ো করে ওপরে ছড়ালে তবেই ঘন্টটা খেতে কিন্তু খুব ভালো লাগে। লঙ্কা দিয়েও ভালো করে ভেজে নিলাম। ভাজলে পরে তবেই বেশ সুন্দর গন্ধটা আসে। একটু আদা বাটা দেবো। ও আদা বাটা দেওয়া মাত্রই ব্যাস শুরু হয়ে গেল। আর এদিকে দেখো, এই যে শাকটা আমরা কালকেই নরম করে রেখেছিলাম, গাজর আলু সব কিছু সবজি দিয়ে। মূলোর সময় মূলো দেওয়া হয়, তবে এখন আমরা মূলোটা খাই না, তাই মূলো দিইনি। তো দেখো পালং শাক, গাজর আর আলুটা সেদ্ধ করে নুন হলুদ মিষ্টি দিয়ে সেদ্ধ করা আছে, এটা এর মধ্যে ঢেলে দেবো। একটা ঝাল হয় না, তবে একটু লঙ্কার গুঁড়ো দেবো একটু টেস্টটা ঠিক রাখার জন্য। আর নুন মিষ্টি দেয়া আছে, সেদ্ধ করার সময় নুন মিষ্টি দেয়া আছে। মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সাজলে একটু আদা বাটা দিলাম। দিয়ে এবার এই পালং শাক, আলু, গাজর, যেটা কালকে নুন মিষ্টি সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে সেদ্ধ করা ছিল, এ দেখো এটাও আমি এর মধ্যে ঢেলে দিলাম। এটা একদিন করে দেখো, হয়তো অনেকে তোমরা করো, আর যারা করোনি তারা একদিন করে দেখো, খেতে কিন্তু খুব ভালো লাগবে। দেখো পালং শাকের ঘন্টটা হয়ে গেছে। এবার ওপর থেকে একটু ঘি ছড়িয়ে এটাকে নামিয়ে দেবো। আর বড়িটাও একটু পরে দেবো, একটু ঠান্ডা হলে তারপর ওপর থেকে বড়িটা যে গুঁড়ো করে রেখেছি এই যে এর ওপরে ছড়িয়ে দেবো।
দেখো পালং শাকের ঘন্টটা কিন্তু আমার হয়ে গেছে। ঘি দিয়েছিলাম, একটু নাড়াচাড়া করে ঘিটা পুরো মিশিয়ে দেবো। এবার এটা নামিয়ে রাখবো, একটু ঠান্ডা করে তবে বড়িগুলো দেবো। দেখো পালং শাকের ঘন্টটা শুকনো ভাতে এটা খেতে খুব ভালো লাগে। ওটা আমার হয়ে গেছে, আর আমি এবার এর ওপরে বড়িগুলো ছড়িয়ে দেবো। ব্যাস, পালং শাকের ঘন্ট রেডি।